সাধারণ সংখ্যার বর্গমূল এবং দশমিক সংখ্যার বর্গমূলের তেমন কোনো পার্থক্য নেই। সম্ভবত আমি হোয়াইট বোর্ডে ক্যালকুলেশন করে দেখিয়েছি। দশমিক সংখ্যার বর্গমূল সাধারণ সংখ্যার বর্গমূলের ন্যায় আমরা করে ফেলবো, করার পরে আমরা দশমিকটা বসাবো। তাহলে এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তোমাদের মনের মধ্যে একটি প্রশ্ন ছিল মনে হয়, যেমন দশমিকের পরে যদি 4টা ডিজিট হয় উত্তর হবে 2 ডিজিট, 6টা ডিজিট হলে উত্তর হবে দশমিকের পরে 3 ডিজিট, 8টা হলে 4টা। তাহলে যদি বিজোড় হয় তাহলে কি হবে? এই প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়েছে, তাই না? আর বিজোড় যে পরীক্ষায় পড়েনি তা কিন্তু না, যেমন দেখো 24 বিসিএস এ পড়েছিল 74, এমনকি 0.001 এই প্রশ্নটা অনেকবার পড়েছে, সেটা কম্পোজ মিসিং হয়েছে। তো দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল যদি পড়ে তাহলে নোট করে লিখে নেও সবাই একটু, দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। যেমন দশমিকের পরে 1 ডিজিট আমরা পারবো না, নোট করে লেখো, দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কাজে কখনো যদি বিজোড় পড়ে আমরা অপারগতা প্রকাশ করব। এগুলো আমরা দেখলাম সবই দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যা আছে, 1 ডিজিট, 3 ডিজিট, 3 ডিজিট, 5 ডিজিট। হ্যাঁ, I repeat, দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কাকে বলে? ইররেশনাল নাম্বার, অযৌক্তিক সংখ্যা, যা ক্যালকুলেটরে লিখে শেষ করতে পারে না। কাজে তা আমরা ম্যানুয়ালি করার চেষ্টাও করব না। তাহলে যদি পরীক্ষায় পড়ে তাহলে উত্তর করবে, অপশান দেখবে, একটি অপশান থাকবে কোনোটিই নয়, সেই উত্তরটা অপশান উত্তর থাকবে এবং সেটি উত্তর করে আসবে। ঠিক আছে, উত্তরটা কি হবে তখন বলো? কোনোটিই নয়, কারণ এটার বর্গমূল বাস্তবে সম্ভব নয়। ঠিক আছে, তাহলে লার্নিং হলো দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। অমূলদ শব্দের অর্থ হলো অযৌক্তিক, ইররেশনাল নাম্বার, এটা বাস্তবে সম্ভব নয়। এটা ক্যালকুলেশন করলে ক্যালকুলেটর মানটা অসীম মান দিয়ে দিবে, এই কারণে এটি উত্তর হবে কোনোটিই নয়। যেমন সম্ভবত এই যে প্রশ্নটা আমরা দেখলাম, দেখো 74 বিসিএস এর কোশ্চেন, দশমিক 0.1 এর বর্গমূল, দশমিকের পরে 1 ডিজিট, কাজে উত্তর আমরা করব কোনোটিই নয়। এরূপ প্রশ্ন 3-4 বার বাংলাদেশে পড়েছে। এবার আসো আমরা সাধারণ কিছু অঙ্ক করি, যেমন 1024-এর বর্গমূল ক্যালকুলেশন করে দেখাও। তোমরা যদি বলো স্যার অষ্টম শ্রেণীতে ছোটবেলায় যেভাবে জোড়া বেঁধে ক্যালকুলেশন করে শিখেছিলাম সেভাবে শেখান, নিঃসন্দেহে সেভাবে করে দেওয়া যাবে। আবার যদি কোনো ছাত্র মনে করে বর্গমূল মানে হলো জোড়া, যে সংখ্যা জোড়াকে দুইবার গুণ করলে 1024 হয় সেটাই উত্তর, তাহলে 22কে দুইবার গুণ করলে 22 22, যদি 1024 না হয়, আমি কিছু টেকনিকের কথা বলছি,
1015।
মনে করো 1024, কোন সংখ্যার বর্গমূল 1024? সেই ছোটবেলার মতো করে জোড়া বেঁধে করবো, আর নাকি আমরা এটা ম্যানুয়ালি চেষ্টা করব যে অপশনটাকে দুইবার গুণ করে ব্যাকে ফিরে যাওয়া যাবে? খুব স্বাভাবিক। 22 আর 22, এটা মাত্র 20 20 400 হয়, আমার দরকার 1024। 32 আর 32 কেন উত্তর হয়েছে? কারণ 30 30 900। আমি যেভাবে কাছাকাছি যাই, 20 20 400, 30 30 900, 40 40 1600, এভাবে কাছাকাছি যাই। তো এটা 1024, তো কমপক্ষে 30 প্লাস হতে হবে, 30 30 900, 30-এর অধিক। আবার 42 সম্ভব নয়, কারণ 40 40 40 1600 অনেক বেশি হয়ে যাচ্ছে। কাজে 30 আর 40-এর মাঝে উত্তরটা আছে, কাজে 32 32 গুণ করলে 1024 হবে। আর ছোটবেলায় যেভাবে জোড়া বেঁধে করতে সেভাবে যদি শিখতে চাও, তাহলে এই যে জোড়া বাঁধতে হবে, করে দিব নাকি জোড়া বেঁধে? এত সময় পাবেন।
জি স্যার, করে দেন।
আচ্ছা, করে দিচ্ছি। এমন জোড়া বাঁধা অঙ্ক আরো কঠিন অঙ্ক আছে, এটা তো সহজ কঠিনটাই করে দিচ্ছে। আরেকটা অঙ্ক আছে এখানে, ওয়েট ফর হোয়াট. 169-এর বর্গমূল কোন সংখ্যা জুড়ে 169 হয়? একটু আগে মুখস্থ করিয়ে দিলাম, 13 13 169। এই যে স্কোয়ার রুট ওয়ান আর স্কোয়ার রুট ওয়ানের বর্গমূল বাংলাদেশ রেলওয়েতে 2024 সালে এই প্রশ্নটা পড়েছিল। তো ছাত্ররা এগুলো পারে না। 1 টাকা প্লাস 1 টাকা, 1 টাকার বর্গমূল তো আমরা জানি 1 টাকা, 1 টাকার বর্গমূল 1 টাকা, তো 1 আর 1 2 টাকা উত্তর। কিন্তু প্রশ্ন হলো স্যার যদি এমন ভাবে পড়তো 2 টাকা প্লাস 2 টাকা প্লাস 2 টাকা, 1 টাকার বর্গমূল না 1 টাকা তাই লিখতে পারলাম, 2 টাকার বর্গমূল তো 2 টাকা না বা 1 টাকা না, কিভাবে লিখবো? তখন একই সংখ্যা দেখো কতবার আছে, একবার, দুইবার, তিনবার, তিনবার আছে, স্কোয়ার রুট টু হলো তিনবার, এটা উত্তর করে চলে আসবে। আর যদি এখানে হোল স্কোয়ার থাকে, তো দুঃখিতের বর্গ জানতে চেয়েছিল, আগেরটা তো ক্যালকুলেশন শেষ হয়নি আমার। 79 নাম্বার, স্কোয়ার রুট ওয়ান এবং স্কোয়ার রুট ওয়ানের বর্গ কত? 1 টাকাকে বর্গমূল করলে 1 টাকা আর 1 টাকা 2 টাকা, এটাকে স্কোয়ার করলে 2 দুকোনি কত? 4 টাকা উত্তর। একইভাবে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে মনে রাখতে হবে তিনকেও স্কোয়ার করতে হবে, এই স্কোয়ার রুট টুটাকে স্কোয়ার আলাদা আলাদা লিখে দিলাম, 3 ত্রিককে 9, আমরা জানি স্কোয়ার রুটের সাথে স্কোয়ারটা কেটে অনলি 2 থাকে, 9 দুকোনি 18 উত্তর। আমি আরো দু একটা দেখাচ্ছি, সেটা রিয়েল অঙ্ক, শুধু দেখতে থাকো, করে দেখাও সবাই। 80 নাম্বারটা খাতায় লিখো, লিখে করে দেখাও।
এই বলো তমা। আচ্ছা, আর একজন কে যেন চুপচাপ আছে, হিরক এবং অভিষেক, তোমরা বলো তো দেখি স্কোয়ার রুট সেভেন আর স্কোয়ার রুট সেভেন। অনেকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করে, তার কোনো দরকার নেই। একবার স্কোয়ার রুট সেভেন আর একবার স্কোয়ার রুট সেভেন, মোট দুইবার স্কোয়ার রুট সেভেন যোগ করে নেওয়ার পরে এবার গুণ আকারে আছে তো, গুণ থাকলে এই পাওয়ারটা দুইজনকে আলাদা আলাদা বরাদ্দ দেওয়া যাবে। সো দুইকে আলাদা স্কোয়ার লিখে দিলাম গুণ স্কোয়ার রুট সেভেনকে আলাদা স্কোয়ারটা দিয়ে দিলাম। দুই দুকোনি চার, স্কোয়ার রুটের সাথে স্কোয়ারটা কেটে অনলি সাত থাকে, চার সাতা 28। বাকিরা বুঝতে পারছে? কাজেই স্কোয়ার রুট সেভেন দুইবার কেন, তিনবার থাকলেও কোনো অসুবিধা থাকতো না। এভাবে করলে সহজ হবে। তারপরে 81 নাম্বার আমার জানা মতে খুব কম ছাত্রই পারে, এটা আমারই করে দিতে হয়। তা এখন করে দিব নাকি পরে করে দিব? That's the question. 81 একটু ক্রিটিক্যাল অঙ্ক। তোমরা যদি মনে করো স্যার আমরা আগে বাসায় দেখতে চাচ্ছি, তাহলে দেখো পারো কিনা। আচ্ছা, ও বলেছিল সে জোড়া বেঁধে বর্গমূল তো ভুলে গেছি, একটু করে দিতে। এমন অঙ্ক আছে এখানে, এই যে বর্গমূল একটু পরে আছে, 2450, 6300, এই যে 21,952। এই বলো, এই অঙ্কগুলো দেখে এক নজর বলো তো কোনটা পারবে না মনে হচ্ছে? সবগুলো করে দিব নাকি দু একটা স্যাম্পলিং করব? তন্ময় বলো, রূপা এবং তন্ময়।
স্যার, 82টা একটু করে, 81টা একটু করে দেন।
81টা। আর বেড়ে আসে পারবে?
82ও তো স্যার কঠিন মনে হচ্ছে।
82 সহজ, 81টা একটু ঝামেলা আছে। দেখো কেন ঝামেলা আছে, কারণ এখানে এমন ভাবে দেওয়া আছে সংখ্যাগুলো, যেমন 60-এর বর্গমূল আমরা জানি না, আমরা সাত সাত 49, আট আটা 64, 60 টাকা আমরা পারছি না। আবার 15 টাকাও আমরা বর্গমূল পারি না, আবার 135 সেটিও পারি না। সো what to do, এখন তো ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে যেটি করতে হয়, এই 60কে এমন ভাবে ভাঙানো দরকার তার মধ্যে এমন একটি সংখ্যা আমরা পেয়ে যাব যে সংখ্যার বর্গমূল আমরা পাই। আবার এটার সাথে ম্যাচিং করে নেওয়া যেতে পারে, যেমন এখানে 15 আছে, এখানে একটি আমরা 60কে যদি এমন করতাম, দেখো তো 4 15 60, এটা কি লিখতে পারি? যা আছে তাই লিখলাম, কোনো আপত্তি যদি না থাকে। এই অঙ্কের মধ্যে আমাদের একটাই টার্গেট যে এই 15 আমরা কখনোই ভাঙতে পারবো না। 3 পাঁচা 15 করে কোনো লাভ হবে না, আর 3 পাঁচা 15 ছাড়া আর কিছুই করা যায় না। এই কারণে সবগুলো ডিজিটের মধ্যে 15 নিয়ে আসার আমি একটা চেষ্টা করছি। দেখো 135কে 15 দিয়ে কতকে গুণ করলে 135 হয়, একটু গুণ করে দেখো, সম্ভবত 9 গুণ 15, 9 15 135।
9 15।
এবার দেখো এই 4 টাকাকে বর্গমূল করলে 2 টাকা হয়, আর 15 টাকার বর্গমূল করা যায় না, রেখে দিলাম। 4 টাকার করেছি 2 টাকা, আর 15 টাকার উপরে রেখে দিলাম। আর এখানে তো স্কোয়ার রুট 15 একবার আছে, ওটাও রেখে দিলাম। 9 টাকাকে বর্গমূল করলে কত হয়? 3 টাকা, আর 15টা যাচ্ছে না, রেখে দিলাম। এখানে দুইবার স্কোয়ার রুট 15 আর এখানে একবার স্কোয়ার রুট 15, দুইবার আর একবার মোট কয়বার? তিনবার স্কোয়ার রুট 15, আর এ পাশে আছে তিনবার স্কোয়ার রুট 15। এটা আর এটা সেম হয়ে গেল, একই সংখ্যা বিয়োগ করলে 0 হয়ে যায়, 2 মাইনাস 2 সমান সমান 0, এটা মাইনাস এটা সমান সমান 0। তাহলে এই অঙ্কটা ক্রিটিক্যাল এই সেন্সে যে 15টা কোনোভাবে ভাঙালেও এটা বর্গমূল সম্ভব নয়। 60কে তো 4 15 60, 4 তো 4-এর বর্গমূল হয়, 9-এর হয়। তাহলে এই হলো ক্যালকুলেশন। রেকর্ডিং দেখে আরেকবার লিখে নিও। আর 82 খুবই সহজ, আমি করে দিচ্ছি দেখো। 82 সহজ ম্যাথমেটিক্স, আমি টেকনিকটা শেখাচ্ছি। ঝড় বৃষ্টি শুরু হয়েছে সব জায়গায়, বজ্রপাত বাংলাদেশে বৃষ্টি হওয়ার আগে চলে আসে, সতর্ক থাকবে সবাই, বিশেষ প্রয়োজন ছাড়া। এবার দেখো তন্ময়, তুমি যেটা এটা বলেছো, তোমরা এই ধরনের অঙ্ক করা সবগুলোর উপরে স্কোয়ার রুট আছে দেখো। তো এই ডান পাশ থেকে ক্যালকুলেশন করতে করতে আসবে। 41 স্থির করে রাখলাম, মাইনাস 21 স্থির করে রাখলাম, প্লাস 19 স্থির করে রাখলাম। এই 9কে ভাঙালে কত হয় বলো তো? 3 ত্রিককে 9, তাহলে 9 টাকার বর্গমূল 3 করে নিলাম। এবার 19 থেকে 3 বিয়োগ করলে কত হয় বলো?
16।
21, 16। 19 থেকে 3 বিয়োগ করে আমি এখানে প্লাস আছে, এখানে স্কোয়ার রুট আছে 16।
16।
তাহলে 16কে ক্যালকুলেশন করলে কত হবে বলো? 41 রেখে দিলাম, 21 ক্যালকুলেশন রাখলাম, 16 চারি চারি কত? 16। এই স্কোয়ার এটা ক্যালকুলেশন করলে ফেললাম, চারি চারি 16, 21-এর সাথে 4 যোগ হয়ে আবার কত হয়ে গেল? 25। 25-এর বর্গমূল কত তন্ময়? 5 পাঁচা
5।
41 থেকে 5 বাদ দিলে কত হয়? 36, 6 6 36।
36।
তাহলে এটা একটা সিকোয়েন্স আছে যে ডান পাশ থেকে করতে করতে আসবে, এবং এই ধরনের অঙ্ক সাধারণত হয়। এই অঙ্কটাও তাই, 82 83 একই রকম সিকোয়েন্স মেনটেন করে, শুধু কঠিন ছিল 81 নাম্বার। বলো, প্রশ্ন করা যেতে পারে। তাহলে এই বর্গমূলের এগুলো খুবই সহজ। 1 টাকার বর্গমূল করলে উপরে 1 টাকা, নিচে 3 টাকা, 1-এর 3 উত্তর, ঠিক আছে? স্কোয়ার রুট 1ও পাবে 9ও পাবে। 1 টাকাকে বর্গমূল করলে 1 টাকা, 9 টাকাকে করলে 3 টাকা। এটাও তাই, 9 টাকা করলে 3 টাকা, 3/5, এটা 5 গুণ 3, 5 5 কেটে যাবে, 3 থেকে 9 উত্তর হয়ে যাবে। ক্যালকুলেশন করে নিও, এগুলো খুব সহজ সহজ অঙ্ক। তাহলে কি আমি পরের অঙ্ক জাস্ট একটা দেখিয়ে দিই, দিয়ে হোমওয়ার্ক দিয়ে দিই। হ্যাঁ, এই একটা দুইটা করে দিলে বাকিগুলো একই নিয়ম। কাজেই এই 90 থেকে 101-এর মধ্যে আমি অনলি দুইটা অঙ্ক করাচ্ছি, কিভাবে করতে হয় তোমরা দেখে নাও, তাহলে সেটা শেষ হয়ে যাবে। খাতার টাইটেলটা একটু ভালো করে বোঝো। সর্বনিম্ন কত গুণ বা ভাগ করলে গুণফল বা ভাগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে তা নির্ণয় করো। মানে কোন একটি সংখ্যার সাথে আর কত বাইরে থেকে গুণ বা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা মানে কি? যে সংখ্যাকে বর্গমূল করা যায়। বর্গমূল করা যায় কোনটা কোনটা? 1 টাকার করা যায়, 4 টাকা করা যায়, 3 টাকা। ভালো করে বুঝে নাও একটু, সব জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে তো, একটু কষ্ট করে বুঝে নাও। বলছে সর্বনিম্ন কত গুণ বা ভাগ করলে একটি সংখ্যা পূর্ণ বর্গে প্রকাশিত হবে। দেখো 9 যে পূর্ণবর্গ, তা আমরা কি করে বুঝতে পারলাম? Because এটা 3 ত্রিককে 9, এটা 3-এর একটা জোড়া আছে। 4 পূর্ণবর্গ কি করে বুঝলাম? কারণ 2 2 4 হয়, এটার একটা জোড়া আছে। কাজে যখনই প্রশ্নকর্তা বলবে কোন একটি সংখ্যার সাথে কত গুণ বা ভাগ, যেটাই বলুক, কত গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ হয়ে যাবে, আমরা জাস্ট ওই সংখ্যাটাকে লসাগু করব। একটু মিউট করে নাও মোহাম্মদ রিয়াজ,
ঠিক।
খুলনায় ঝড় হচ্ছে, একটু মিউট করে নাও, ঠিক আছে?
কোশ্চেন নাম্বার 90 দেখো, আমি আবারও বলছি, কত যোগ বা বিয়োগ করলে নয়, কত গুণ বা ভাগ করলে একটি সংখ্যা পূর্ণবর্গ হবে তা যাচাই করার সব থেকে শর্টকাট টেকনিক হলো ওই সংখ্যাটাকে লসাগু করব। যেমন আমি করছি দেখো, 5 দিয়ে ভাগ করলে 5 25 125, 5 5 25। লসাগু করার পরে দেখতে হবে কোন সংখ্যা জোড়া নেই। যেমন 5-এর একটা জোড়া আছে, আর এই 5-এর আর একটা জোড়া 5 দরকার। তার মানে কত গুণ বা ভাগ যদি বলে, বলতে হবে আরেকটি 5 গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। ভাগ বললেও 5 উত্তর, গুণ বললেও 5 উত্তর। তাহলে আর কত গুণ করে নিয়ে আসবে, এই জোড়া বাঁধার জন্য 5 আছে, আর একটা 5 দরকার। একইভাবে পরের অঙ্কটা দেখো, শিক্ষক নিবন্ধন 90 লাস্ট প্রাইমারিতে পড়েছে, 91 পড়েছে মেবি গত শিক্ষক নিবন্ধন, 22 সালের শিক্ষক নিবন্ধন। একটু পড়ে শোনাও 91 বিথি।
২১৯৫২ সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে?
তাহলে আমরা শিখতে যাচ্ছি গুণ বা ভাগ যেটাই বলুক না কেন, এই 90 থেকে 101 পর্যন্ত প্রতিটা অঙ্কই একটা সংখ্যাকে পূর্ণ বর্গে প্রকাশ হতে হলে ওই সংখ্যাকে লসাগু করার পরে দেখতে হবে যার জোড়া নেই, শুধু সেই জোড়াটা বাইরে থেকে গুণ বা ভাগ করে দিলে পূর্ণবর্গে প্রকাশিত হবে। তাহলে লসাগু করার সাধারণ স্টেপ, জোড় সংখ্যা হলে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে করি, 10 দুকোনি 20, হাতে থাকে 1 19, 9 দুকোনি 18, হাতে থাকে 1 15, 7 দুকোনি 14, হাতে থাকে 1, 6 দুকোনি 12। নিজেরা করে নিবা নিজেদের মতো করে। 5 দুকোনি 10, 4 দুকোনি 8, হাতে ছিল 1 17, 9 দুকোনি দুঃখিত 17 হলে 8 দুকোনি 16, হাতে থাকে 1, আবারও 16, 8 দুকোনি 16, 2 দুকোনি 4, হাতে থাকে 1 14, 7 দুকোনি 14, 8-এর অর্ধেক 4, 8-এর অর্ধেক 4, 2 1 2, 3 দুকোনি 6, হাতে থাকে 1, 7 দুকোনি 14, 2 দুকোনি 4, 6 দুকোনি 12, হাতে থাকে 1 17, 8 দুকোনি 16, হাতে থাকে 1, 6 দুকোনি 12, 3, 7 দুকোনি 8, 3। আর কিন্তু 2 দিয়ে যাচ্ছে না, 4 আর 3 7 আর 3 10, 3 দিয়েও যাবে না, 7 দিয়ে যেতে পারে অনুমান করছি। 7 দিয়ে ক্যালকুলেশন করি, হ্যাঁ, 5 7 4 7 28, 4 7 28, হাতে থাকে 6, 63, 7 নং 63, 7 7 49। এবার একজন বলো দেখি, সব সংখ্যারই জোড়া আছে একজন ব্যতীত, তমা এবং রূপা, তোমরা দুজন বলো দেখি, এই দুইয়ের একটা জোড়া আছে, এই দুইয়ের জোড়া আছে, এই দুইয়ের জোড়া আছে, সাতের জোড়া আছে, জোড়া নেই কার?
একেবারে লাস্টের যে 7 ওর জোড়া নেই।
তাহলে আর বাইরে থেকে কত গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে?
7।
আর বাইরে থেকে 7 গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ হবে। এই শিক্ষক নিবন্ধনের কোশ্চেন, এই দেখো 7 উত্তর। So this is the way how to calculate. হ্যাঁ, এখানে যত অঙ্ক দেখতে পাচ্ছ কত গুণ বা ভাগ যেটাই বলুক, এই যেমন পরের অঙ্কটা কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, 63কে, 6300কে। তো তোমরা একইভাবে লসাগু করো, করে দেখো একটা সংখ্যা জোড়া বা মিসিং আছে। তো দু একটা দেখিয়ে দিলাম, বাসায় ট্রায়াল দিবে। এটা জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়, আবার যদি মনে করো 3 দিয়ে করবে তাও করা যায়। 2 দিয়ে করছি দেখো, 3 দুকোনি 6, 2 1-কে 2, হাতে থাকে 1 10, 5 দুকোনি 10, 2 1 15 দুকোনি 30 লিখে দিলাম সরাসরি, 15 দুকোনি 30, হাতে থাকে 1 15, 7 দুকোনি 14, হাতে থাকে 1 10, 5 দুকোনি 10। এবার 5 দিয়ে কাটবো, 3 5 15, 5 1 5, হাতে থাকে 2 25, 5 5 25, 5 7 30, হাতে থাকে 1 15, 3 5 15, 63 7 নং 63, 3 ত্রিককে 9। দেখো কতগুলো জোড়া বাঁধতে পেরেছে। একটু এলোমেলো লসাগু আমি করে ফেলেছি, লসাগুর ক্ষেত্রে কোনো বার নেই, মন যা চায় তাই করতে পারবে। 2-এর জোড়া আছে, 5-এর জোড়া আছে, 3-এর জোড়া আছে, নেই কার? এটাতেও 7-এর জোড়া মিসিং, বুঝতে পারছো? সো আশা করি বাসায় 90 থেকে 101 পর্যন্ত বাসায় পারবে। কঠিন অঙ্ক এখানে একটা অঙ্ক আছে, সাধারণত পরীক্ষা এখানে যত অঙ্ক দেখছো সবগুলোতে লেখা আছে কত গুণ বা ভাগ করলে, কিন্তু কোনো একটি প্রশ্ন পড়েছে কত বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। একবারে 2024 সালের 101 নাম্বার কোশ্চেন। এই কত বিয়োগ করলে পূর্ণবর্গ হবে এটি জানার জন্য সত্যি এটা জোড়া বেঁধে বর্গমূল করা দরকার। আমার মনে হয় আমরা এটা করেই আজকের ক্লাস সমাপ্ত ঘোষণা করি। একই সাথে সে জোড়াবধি ছোটবেলার বর্গমূলটা কিভাবে করতে হয় আর একবার একটু মনে করিয়ে দিচ্ছি। তোমাদের বন্ধুদের ইলেকট্রিসিটি নাই, অসংখ্য ছাত্র ক্লাসে জয়েন করতে পারেনি। আমরা রেকর্ড যা করেছি দিয়ে দিব 101 নাম্বার। তাহলে বিয়োগ করাটা না শিখলেও চলবে, বাংলাদেশের ইতিহাসে পরেই মূলত কত গুণ বা ভাগ করলে এই 90 থেকে 100 পর্যন্ত এগুলোই শিখবে বেশি বেশি। আর এটা ভেঙে ভেঙে নিবে, এটা ভেঙে ভেঙে নিলে দেখবে অনেকগুলো জোড়া পেয়ে যাবে, যার জোড়া নেই সেটা গুণ করলে পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে কি 101 করে দিব অপু? অনেক, 101, 8655। ছোটবেলায় মনে আছে তো কিভাবে বর্গমূল করতাম আমরা? এই প্রথম দুটো জোড়া বাঁধতাম, যেহেতু ওই জোড়ায় পৌঁছানোর জন্য কোন সংখ্যাকে বর্গমূল করলে ওই জোড়ার কাছাকাছি পৌঁছানো যায়। 7 7 49, 8 8 64, 9 নং 81, 10 10কে 100। তাহলে 9 নং 81 আমরা কিন্তু পৌঁছে গেছি, 9 নং 81। বিয়োগ করলে ভাগশেষ আছে 5, আবার ওই 5 দুটো কিন্তু নামাতে হয়, নামালাম। এবার নিয়ম হলো এই 9-এর ঠিক ডাবলটা এখানে লিখতে হয়, 9 দুকোনি 18।
এবার এখানে এবং এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যা দ্বারা এটা ভাগ করা যায়, কাছাকাছি হয়। সো দেখো, আমি যদি 180 লিখতাম, এখানে শূন্য নিতাম, শূন্যকে 180 দিয়ে গুণ করলে শূন্য হয়ে যেত। এখানে এক নিলে এখানে এক বসালে 181, এককে অনলি 181, দরকার তো 555। অনুমান করছি কমপক্ষে তিনবার যাবে, এই কারণে এখানেও তিন নিলাম, এখানেও তিন নিলাম। তিন তিরিককে নয়, তিন আটা চব্বিশে চার, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, নয়ের ছয় দাও 15, ভাগশেষ ছয়। তাহলে কত বিয়োগ করলে নিঃশেষে বিভাজ্য হতো? এই যেটা ভাগশেষ আছে, যে ডিস্টার্ব করেছে, এই ছয় যদি না থাকতো তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে বিয়োগের ক্ষেত্রে নিয়ম হলো এইভাবে বর্গমূল করার পরে যেটা ভাগশেষ থাকবে ওইটাই উত্তর। কারণ কত বিয়োগ যেটা ভাগশেষ আছে ডিস্টার্ব করেছে, এটা যদি না থাকতো সংখ্যাটা পূর্ণবর্গে প্রকাশিত হতো। অর্থাৎ 549, এখানে যদি 549 থাকতো, 49 পাওয়ার জন্য এখানেই ছয় কম থাকা দরকার ছিল। এটা দুই ভাবে করা যায়, এক হলো অপশন টেস্ট করে ছয় বিয়োগ করে বর্গমূল করে দেখা যেতে পারে, আর এইভাবে করে দেখা যেতে পারে। This is an exceptional mathematics. তো যেহেতু অধিকাংশ ছাত্র ক্লাস থেকে electricity, out of electricity, and that's আমরা আর কন্টিনিউ করছি না। আমি রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে।